নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, Gardening with Archana থেকে আমার ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, শীতের যে গাছগুলো নিয়ে আলোচনা করব, দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে একটি গোলাপ ফুল এবং এটা আমার বেশ বহু পুরনো গাছ। এবং দেখতেই পাচ্ছেন আমি কিছু শীতের গাছ, বেশ কিছু শীতের গাছ করেছি এবং সেটা সে কেমন রয়েছে এবং সেগুলো কিভাবে আমি যত্ন নিলাম সব কিছুই আপনাদের সাথে আলোচনা করব। এখন যে টপ আমি শীতের গাছগুলি দেখাবো সেগুলি আমার বাগানে আমি করেছি। আসুন তাহলে সেই শীতের গাছগুলো সম্বন্ধে আমরা পরিচয় করিয়ে নিই একটু। প্রথমেই যে গাছটি বলবো বন্ধুরা সেটি হচ্ছে silocia এবং এই সিলোসিয়াটা দেখুন কি সুন্দর কালার silocia. হ্যাঁ, এই দেখুন এই সিলোসিয়াটা খুব বড় হয়ে গেছে এবং এর গ্রোথটাও খুব ভালো হয়েছে। আর এ এই এই শীতের গাছের একটা সবথেকে বড় ইয়ে হচ্ছে এখানে খুব সহজেই আগাছা জন্মে যায়। আগাছাগুলোকে আপনাদের সঙ্গে সঙ্গে রিমুভ করে ফেলতে হবে। আর যেটা বলবো বন্ধুরা, এই কত রকমের ভ্যারাইটি কালার হয়েছে দেখুন, কালার ভ্যারাইটিটা দেখুন একবার সিলোসিয়ার। এই দেখুন আমার কাছে তিনটে মিলি রয়েছে, তিনটে। এটা একটা সবুজ ভ্যারাইটির মিলি, এই যে কি সুন্দর দেখুন সবুজ ভ্যারাইটির মিলি। এটি সবুজ থাকতে থাকতে আবার হলুদ হয়ে যায়। এটা একটা পুরো লাল, এই মিলিটা পুরো লাল, হ্যাঁ খুব সুন্দর। এর কালার কম্বিনেশন অসম্ভব। আর কত ফুল ফুটে রয়েছে। এটাও একটা কালার, এই তিনটে কালারই আমার কাছে আছে। এই দেখুন হয়েছে। এই মিলিটা খুব অসম্ভব সুন্দর ফুল দেয়, অসম্ভব সুন্দর, এত সুন্দর মিলিটার ফুলটা, প্রচুর ফুল ফুটে রয়েছে। তো এটাকে ইউফরবিয়া মিলি বলে। জল খুব কম লাগে। যারা সাধারণত আপনারা ওয়ার্কিং ওম্যান আছেন, যারা জল দিতে পারেন না, তারা এই মিলি বাড়িতে করে রাখতে পারেন। খুব কম জল লাগে। এটা যেহেতু কাঁটা জাতীয় উদ্ভিদ, মরু উদ্ভিদ, এখানে জল যেমন কম লাগে এদের খাবারও কম লাগে। তাই এই গাছটি সহজেই করতে পারেন আপনারা। শুধু এনপিকে উনিশ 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 একটুখানি মাসের মধ্যে একবার অ্যাপ্লাই করে দিলেই চলবে। সেরকম এর পোকামাকড় কোনো কিছুই লাগে না। আর যে গাছটির কথা বলবো তা হলো এই যে দেখছেন বন্ধুরা, এরকম অনেক ভ্যারাইটি আমার কাছে আছে পিটুনিয়া। পিটুনিয়া তো আমাদের, আমরা যারা ছাদ বাগানি, যারা ফুল করি তাদের কাছে তো এটি একটা অসম্ভব ভালো ফুল। এবং এটা নিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। আমার তো একদম ধারে লাগানো আছে বন্ধু, তাই জন্য আমি এটা আপনাদের দেখাতে পারছি। এটাও একটি কালার এবং এই কালারটিও সুন্দর। দেখুন সবেমাত্র হচ্ছে। হ্যাঁ, এই পিটুনিয়া, এই পিটুনিয়াগুলো দেখতে খুব সুন্দর এবং খুব ভালো লাগে।
তো একে বেশি খাবার দিতে লাগে না, যেহেতু ছড়িয়ে যায়, এর মাটিটা খুব ভালো করে প্রস্তুত করতে হয়। অল্প ভার্মি কম্পোস্ট, বালি এবং একটু সামান্য হাড় গুঁড়ো দিয়ে আপনি মাটিটা প্রস্তুত করুন। আর পারলে কিছুটা সর্ষের খোলের জল আপনি সপ্তাহে সপ্তাহে অ্যাপ্লাই করুন, তাহলে দেখবেন এই ফুল গাছটা খুব ভালো হবে। দেখুন বন্ধুরা কি সুন্দর কালার দেখছেন, এত ভালো লাগছে। শীতের ফুল, এগুলো সব শীতের ফুল। যে ফুলগুলো হয়ে যাচ্ছে সেই ফুলগুলোকে এই যে যেমন বন্ধুরা দেখুন এই ফুলটা হয়ে গেছে, এই ফুলটাকে আপনি অবশ্যই হ্যাঁ ছিঁড়ে ফেলবেন এখান থেকে, কারণ এই ফুলটা আর কোনো কাজ নেই। এবার অন্য ফুলগুলোকে আপনি বাড়তে, এই যে যেমন এই ফুলটা হয়ে গেছে বন্ধুরা, এই ফুলটাকেও ঠিক এখান থেকে এইভাবে ছিঁড়ে ফেলবেন, এই এরকমভাবে। এই ফুলগুলোকে ছিঁড়ে ফেললে আপনার যে এই যে ফুলগুলো রয়েছে সেই ফুলগুলো আপনার এই যে হয়ে গেছে যে ফুলগুলো, সেই ফুলগুলোকে আপনি অবশ্যই ছিঁড়ে ফেলবেন। তাহলে কী হবে, আপনার গাছটা খুবভাবে মানে ভালোভাবে হবে। দেখাই বন্ধুরা আমার গাছগুলোকে। দেখুন বন্ধুরা সারিবদ্ধভাবে আমি আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে না আমার বাগানটা, আমি প্রথম থেকে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা এক একটা ফুল দেখুন বন্ধুরা কত বড়, দেখুন এক একটা ফুল। দেখুন বন্ধুরা কত সুন্দর ফুল, ফায়ার বল, এই যে পিটুনিয়া, এত সুন্দর। ওভারঅল আমি আপনাদের দেখাচ্ছি। আর বন্ধুরা যে কথাটা বলবো সেটা হচ্ছে ডালিয়া। এই দেখুন বন্ধুরা পিটুনিয়া হয়েছে দেখুন, শুধু কিচ্ছু না, আমি মাটি, শুধু মাটি প্রস্তুতির ওপর আপনারা একটু জোর দেবেন, তাহলেই দেখবেন আপনাদের আর কোনো সার লাগছে না। মাটি প্রস্তুতির ওপরে এই দেখুন বন্ধুরা কত কত জায়গা জুড়ে হয়েছে, কতটা জায়গা জুড়ে হয়েছে দেখুন বন্ধুরা, দেখুন ওপর থেকে প্রচুর। আর বন্ধুরা যেটা বলবো সেটা হচ্ছে ডালিয়া। দেখুন বন্ধুরা আমার ডালিয়াটা কি সুন্দর হয়েছে।
আমার মেয়ে আমাকে সব কাজে হেল্প করে। আমার মেয়ে এখানে যাচ্ছে, আমার মেয়ে আমাকে সব কাজে, দেখুন বন্ধুরা, ও জল দেওয়া থেকে শুরু করে সব কিছু, মানে অনেক কিছুই জেনে গেছে ফুলের। এখন আস্তে আস্তে আমাকে হেল্প করে। দেখুন বন্ধুরা আমার ডালিয়াটা, ওভারঅল গাছটা দেখুন বন্ধুরা। আমি সেরকমভাবে ডালিয়ার কাটিং করি না। আমার ফুল কিন্তু বন্ধুরা দেখতেই পাচ্ছেন খুব বড়, আমার ফুল কিন্তু খুব বড় হয়, হ্যাঁ খুব খুব বড় হয়। দেখুন বন্ধুরা, আর একটা ফুল আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, এই দেখুন, দেখছেন বন্ধুরা, আর একটা ফুল দেখাচ্ছি, এই যে দুটো ফুল, এটাও বড় হয়েছে বন্ধুরা। বন্ধুরা আমি যেটার কথা নেক্সট বলবো সেটি হচ্ছে অ্যাস্টার। দেখুন আমার বাগানে অ্যাস্টার ফুটেছে এবং এগুলো সব উঁচু জায়গায় আমার বসানো রয়েছে, সেই জন্য আমি করছি এই এটা খুব সুন্দর অ্যাস্টারটা, কালারটা খুব সুন্দর। আর এই এটারও তাই, আপনি সর্ষের খোলের জল পাতলা করে দিন, আর কিচেন ওয়েস্টের যে কম্পোস্ট সার তার জলও আপনি দিতে পারেন। আর এনপিকে নাইনটিন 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 পাতায় স্প্রে করুন, তাহলে এই গাছটা খুব ভালো হবে। দেখুন সাদা, এটা সাদা অ্যাস্টার, সাদা ফুলটা আসছে, এটা সাদা অ্যাস্টার। দেখুন বন্ধুরা এই একটা অ্যাস্টার, এবং কত সুন্দর হয়েছে এই অ্যাস্টারটা, কালার কম্বিনেশনটা দেখুন বন্ধুরা। আর শীতকালে এই যে আমরা বাগানে ফুল করি, এত সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এই ফুলগুলোর মধ্যে এত সুন্দর ভ্যারাইটি কালার, এত মনোমুগ্ধকর যে আপনাদের বলে বোঝাতে পারবো না। বন্ধুরা এই দেখুন একটা অ্যাস্টার গাছ, অ্যাস্টার ফুল কতটা বড় হয়েছে দেখুন বন্ধুরা, একটা অ্যাস্টার ফুল কতটা বড় হয়েছে এই দেখুন বন্ধুরা। তো বন্ধুরা আমরা যে আপনাকে বলবো যে এই যে আমার শীতের বাগানে কত সুন্দর ফুলটা হয়েছে, আপনি খালি দেখুন। আমি কিচ্ছু করিনি বন্ধুরা, আমি শুধু এই দেখুন মাটিতে আমি শুধু পনেরো দিনে একবার, সপ্তাহে একবার হয়তো সর্ষের খোলের জল দিই। তার বন্ধুরা আমি যখন মাটিটা প্রস্তুত করেছিলাম তখন ভার্মি কম্পোস্ট, হ্যাঁ, বা গোবর সার দিয়েই মাটিটা প্রস্তুত করেছিলাম, এছাড়া আমি অন্য কিচ্ছু দিইনি। বন্ধুরা আপনারা যদি চান তো ঘুঁটেকে ভিজিয়ে আপনারা সেই জলটাকে আপনারা ছেঁকে জলের সাথে মিশিয়ে, প্লেন জলের সাথে মিশিয়ে আপনারা দিতে পারেন, এতে আপনাদের ফুলটাও এরকমই হবে।
বন্ধুরা, আমি দূর থেকে একবার দেখাচ্ছি আপনাদের যে কী পরিমাণ আমার বাগানে অ্যাস্টার হয়েছে। আমি তো এর আগেও দেখিয়েছি, এখনও অ্যাস্টার কিছু কিছু আমার ছোট ছোট, বাদবাকি যেগুলো ফুল ফুটে গেছে এগুলো আমার আগে বসানো, ফুলগুলো ফুটে গেছে, এগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, একটা ফুলের সাইজ দেখুন, আমার হাতের থেকেও দেখুন, হাতের থেকে কত বড়। ফুলটির কথা বলবো সেটি হচ্ছে হলিহক। দেখুন বন্ধুরা, আমার এই হলিহকটা কোনো কারণবশত বেঁকে গিয়েছে, কিন্তু খুব সুন্দর ফুল, খুব সুন্দর ফুল, চতুর্দিকে ফুল। দেখুন বন্ধুরা, এই হলিহকটা, এগুলো খুব সুন্দর হলিহক হয়ে রয়েছে। তো এখানে এখানেও পাতলা করে সর্ষের খোলের জল দেবেন, আর মাটিটা অবশ্যই ভালো করে তৈরি করবেন। মাটিটাতে গঙ্গার যে বালি মাটি সেটাই দেবেন, সাদা বালি মাটি। লাল বালি কখনোই ইউজ করবেন না, লাল বালি আপনার সেরকমভাবে কাজ করবে না যেটা সাদা বালি কাজ করবে। তাই সাদা বালির সাথে ভার্মি কম্পোস্ট এবং অল্প একটু হাড় গুঁড়ো দিয়ে এই মাটিটা প্রস্তুত করতে পারেন, এবং সরষের খোলের জল সপ্তাহে সপ্তাহে দেবেন, তাতে ফুলগুলো বড় হবে, আপনার কুঁচকে যাবে না বা ছোটো হয়ে থাকবে না। আর এগুলো থেকে অবশ্যই আপনি বীজ পাবেন, পরের বছরের জন্য আপনি গাছ করবার জন্য রেখে দেবেন।
Hold me close till I get up. Time.